গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা ১২, লেখা ইশরাত জাহান তানজিলা। ২-৩ দিন কেটে গেল। অপহরণের ঘটনা নিয়ে কয়েকদিন অস্বাভাবিক ঘোরের ভিতর ছিল শ্রাবণী। চাইলেও সে ঘোর থেকে বের করতে পারেনি নিজের মন, নিজের মস্তিষ্ককে। কেউ ওভাবে তুলে নিল, আবার একদম বাসায় বিছানায় শুইয়ে দিয়ে গেল। এর থেকে আশ্চর্যের কিছু শ্রাবণী জীবনে কখনো আগে ঘটেছে বলে ওর স্মরণে আসে না। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে চলে যায় শ্রাবণী। সকালবেলার ছাদের পরিবেশটা মন ভালো করার মতো, সতেজ বাতাস গা ছুঁয়ে দেয়। টবে লাগানো ফুল গাছের ফুলগুলো থেকে মোমো গন্ধ ছড়ায়। ফুল গাছের আশেপাশে প্রজাপতি আর ঘাসফড়িং নাচানাচি করে। টকটকে লাল চমৎকার দেখতে একটা প্রজাপতির দিকে শ্রাবণীর দৃষ্টি আটকে যায়। প্রজাপতিটাকে আঙুলের ডগায় বসানোর বৃথা চেষ্টা করে যাচ্ছে কয়েক মিনিট ধরে। হঠাৎ কারো উপস্থিতি টের পেয়ে পিছন ফিরে তাকায়। পাবেল দাঁড়িয়ে আছে। সদ্য ঘুম থেকে উঠেছে বোধ হয়। মাথার চুলগুলো জুবুথুবু হয়ে আছে। ডান পায়ের ট্রাউজার হাঁটু পর্যন্ত তোলা। ঘুম জড়ানো গলায় শ্রাবণীকে বলল, চা কোথায় আমার? তুমি জানো না আমি ঘুম থেকে উঠে সবার আগে চা খাই? চা না দিয়ে তুমি ছাদে বসে আছো? শ্রাবণী হেয়ালি করে বলল, কোথায় বসে আছি আমি? আমি তো দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রজাপতি ধরার চেষ্টা করছি। পাবেল বিরক্ত মুখে বলল, এ মেয়ে, ফাজলামো করো তুমি আমার সাথে? হ্যাঁ করছি ফাজলামি। আমি আপনার মতো বুড়ো হরিণ না যে সবসময় সিরিয়াস মোডে থাকবো। আমার বয়স মাত্র ১৬। কি বললে? কি বললে তুমি আমায়? বুড়ো হরিণ? তো কি আপনি কচি ছোকরা? শ্রাবণী এমন আচরণে পাবেল থ হয়ে গেল। মেয়েটার মাথা ঠিক আছে তো? এ মেয়ে তো পাবেলের দিকে তাকিয়ে কথা বলতেই ভয় পেত। গত ২ দিন ধরে সব কথার বিপরীতে কি চটপটে উত্তর দিচ্ছে। পাবেল বড় দুশ্চিন্তায় পড়ে গেল। বলল, বেশি কথা বলছো তুমি আজকাল, এত সাহস আসছে কোত্থেকে? সঙ্গদোষে লোহা ভাসে। মানে তুমি কি বলতে চাচ্ছ? লেখাপড়ায় কি খারাপ ছিলেন আপনি? বাংলা প্রবাদও বোঝেন না? বিস্ময় পাবেলের চোখ দুটো যেন খুলে পড়বে। শ্রাবণীর মাথায় কি গণ্ডগোল হয়ে গেল? এই ১৬ বছরে এইটুকুন মেয়েটা ওর সাথে এভাবে কথা বলার সাহস পাচ্ছে কোথায়? পাবেল রাগ চেপে বলল, বক বক বন্ধ করে চা দিয়ে যাও। শ্রাবণী স্বাভাবিকভাবে বলল, বানিয়ে খান, নয়তো কাজের মেয়ে রাখেন। তুমি কি চাচ্ছ সকালবেলা আমি চেঁচামেচি করি? কোন সাহসে তুমি আমার সাথে এভাবে কথা বলছো? শ্রাবণী এক শব্দে হেসে উত্তর দিল, দুঃসাহসে। পাবেল ছাদ থেকে নেমে গেল। ওর জরুরি কাজ আছে। শ্রাবণীর সাথে রাগারাগি করার সময় নেই। মেয়েটা ২ দিন ধরে ওর মেজাজের রাগের একদমই গুরুত্বই দিচ্ছে না। কি আশ্চর্য, রাগে পাবেলের মাথা গরম হয়ে যাচ্ছে। ও ফ্রেশ হয়ে না খেয়ে রেডি হতে লাগলো।
শ্রাবণী আজ নাস্তা বানায়নি, সকাল থেকে ছাদের বসে আছে। বিরক্তি ভঙ্গি নিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে টাই বাঁধতে লাগলো পাবেল। হঠাৎ ড্রেসিং টেবিলের আয়নায় দেখলো শ্রাবণী চায়ের কাপ হাতে দাঁড়িয়ে আছে ওর পেছনে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অদ্ভুত ভঙ্গিতে মুখ বাঁকিয়ে হাসছে ওর দিকে তাকিয়ে। পাবেল আজ যতই শ্রাবণীকে দেখছে ততই অবাক হচ্ছে। মেয়েটা বিচিত্র আচরণ করা শুরু করেছে হুট করে। শ্রাবণী কয়েক পা এগিয়ে এসে ড্রেসিং টেবিলের সামনে শব্দ করে চায়ের কাপটা রাখলো। ঠোঁটের হাসিটা আরও প্রশস্ত করে বলল, এই আপনার চা বুড়ো হরিণ। এই চায়ের একটা বিশেষত্ব আছে। এই চা খেলে মানুষের বয়স কমে, যৌবন ফিরে আসে। বুড়ো থেকে আপনি একদম কচি ছোকরা হয়ে যেতে পারবেন। পাবেল রেগে গিয়ে বলল, ঠিকঠাক ভদ্রভাবে কথা বলো তুমি। কী সব বলছো এগুলো? নিয়ে যাও চা, তোমার চা তুমি খাও। শ্রাবণী ঠোঁটের হাসি বিলীন হলো। ও আগের ন্যায় হেসে বলল, উহুঁ, এই চা আমি খেতে পারবো না। আমার বয়স তাহলে আরও কমে যাবে, 16 থেকে 10 হয়ে যাবে। এখন তো আপনি আমার থেকে 18 বছরের বড়, তখন 24 বছরের বড় হয়ে যাবেন। আমার বাপ, চাচা, মামাদের বয়সী। পাবেল তীব্র রাগে চোখ দুটো বন্ধ করে বলল, তোমার এই অসংলগ্ন কথাবার্তা বন্ধ করবে? বের হয়ে যাও রুম থেকে। শ্রাবণী মাথা নত করে কুর্নিশ করার ভঙ্গি করে বলল, প্রতি আজ্ঞা শিরোধার্য, বের হয়ে যাচ্ছি আমি। আপনি বাসা থেকে বের হওয়ার আগে আমার সাথে দেখা করে যেন, কপালে চুমু খেয়ে দিব আপনার। পাবেল এবার একটু হোঁচট খেল শ্রাবণীর কথায়। বিস্ফোরিত দৃষ্টিতে তাকায় শ্রাবণী মুখের দিকে। লজ্জায় সিঁদুরে হয়ে উঠছে ওর চেহারা। লাজ রঞ্জিত মুখে হাসছে। কিছুক্ষণ নিষ্পলক দৃষ্টিতে শ্রাবণীর দিকে তাকিয়ে রইল পাবেল। গলার টাইটা অর্ধ বাঁধা। শ্রাবণীর কথায় কোনো প্রত্যুত্তর না করে ফের ড্রেসিং টেবিলের দিকে তাকালো। শ্রাবণী রুম থেকে চলে গেছে গুনগুন করতে করতে। পাবেল মনে মনে হাসছে শ্রাবণীর হালচাল দেখে। ও টাই বেঁধে গায়ে করা পারফিউম দিল। তারপর রুম থেকে বের হয়ে রুমের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতো পরছে নিচের দিকে ঝুঁকে। এর ভিতর হঠাৎ শ্রাবণী কোত্থেকে ছুটে আসলো। পাবেল জুতো পায়ে সোজা হয়ে দাঁড়ালো মাত্র। পাবেলের সামনে দাঁড়ানো শ্রাবণী হঠাৎ চট করে চুমু খেয়ে নিল পাবেলের কপালে। চুমু খেয়ে মুখ বিকৃত করে পাবেলের দিকে তাকিয়ে বলল, বিশ্রী স্বাদ আপনার কপালে। একটু ভালো লাগলো না চুমু খেয়ে। আবেগ অনুভূতি কিছুই হলো না, যেন রাস্তায় মাথা উঁচু করে সারি সারিভাবে দাঁড়িয়ে থাকা কারেন্টের খাম্বায় চুমু খেয়েছি আমি। যে শ্রাবণী সবসময় পাবেলের ছোঁয়া থেকে পালিয়ে বেড়ায়, সে হঠাৎ করে এভাবে পাবেলের কপালে চুমু খেল। পাবেল মনে মনে অবাক হলো খুব, কিন্তু প্রকাশ করলো না। রাগী ভঙ্গিতে বলল, বিশ্রী স্বাদ তো চুমু খেলে কেন? আমার বাপ তো আমার গলায় কারেন্টের খাম্বা ঝুলিয়ে দিয়েছে। বিশ্রী স্বাদ হলেই বা কী করার? তোমায় এক হাতে তুলে জানালা দিয়ে রাস্তায় ছুঁড়ে মারব। এ ধরনের বকবক তুমি ফের আমার সাথে করবে না। এই বলে পাবেল ব্যস্ত চোখে হাতের কবজিতে আবদ্ধ ঘড়িটার দিকে তাকালো। দেরি হয়ে গেছে খুব। ও লম্বা লম্বা পা ফেলে বসা থেকে বের হয়ে গেল।
পাবেল বাসা থেকে বের হয়ে যাওয়ার পর শ্রাবণী হো হো করে হেসে উঠল। পাবেলের বিব্রত মুখটা আজ দেখার মতো ছিল। পাবেলের সাথে এমন আচরণ করতে শ্রাবণী মনে মনে প্রচণ্ড ভয় পেয়েছিল, তবুও মুখের অভিব্যক্তি স্বাভাবিক রেখেছে খুব চেষ্টায়। শ্রাবণী ভীত হয়েছিল, এই বুঝি পাবেল কষিয়ে ওর গালে চড় মারবে। সুন্দরী বউয়ের এমন আহ্লাদের বিপরীত কজন পুরুষ বা চড় মারতে পারে? শ্রাবণীর ধারণা কোনো পুরুষই পারবে না। শ্রাবণী রুমে আসলো। রুমটা পুরো অগোছালো। পাবেল আলমারির সব কাপড় নামিয়ে রেখেছে। কাপড়গুলো বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। গোসল শেষে ভেজা চুপচুপে তোয়ালেটা বিছানার উপর ফেলে রেখেছে। বিছানায় চাদরটা খাটের মাঝখানে দলা পাকিয়ে আছে। সোফার কুশনগুলো ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। আশ্চর্য, এই লোকটা রুমটা এমন হাল বানিয়ে রেখেছে কেন? শ্রাবণী চা বানিয়ে দেয়নি সে হবে। ড্রেসিং টেবিলের কাছে রাখা চায়ের কাপটাও এখনও সেখানে পড়ে আছে। পাবেল খায়নি চা। চা ঠান্ডা হয়ে শরবত হয়ে গেছে। শ্রাবণী বিরক্ত মুখে প্রথমে বিছানা গুছিয়ে তারপর আলমারিটা গুছাতে লাগলো। এই আলমারিতে সব পাবেলের জামা কাপড়। আলমারি গুছাতে গিয়ে শ্রাবণী হঠাৎ একটা প্যাকেট পেল। প্যাকেটের মুখ খোলাই ছিল। প্যাকেটের ভিতর কি আছে তা দেখার জন্য মুহূর্তে কৌতূহলী হয়ে উঠল ও। প্যাকেটের ভিতর একটা খয়েরি রঙের ফিনফিনে পাতলা শাড়ি দেখতে পেল। খুব দামি শাড়ি। পাবেলের আলমারিতে শাড়ি কেন? শ্রাবণী খুব বেশি অবাক হলো না। পাবেলের দুই চারটে প্রেমিক আছে জানলেও খুব বেশি অবাক হবে না। পাবেল বড়লোক বাবার অতি আদুরে বিলাসী ছেলে। দুই চারটে প্রেম থাকবে না এ কী করে হয়? হয়তো পাবেল তার কোনো প্রেমিকা কিংবা মেয়ের ফ্রেন্ডের জন্য কিনেছে। মেয়ে ফ্রেন্ডের থেকে প্রেমিকা হওয়ার সম্ভাবনা বেশি। শাড়ির সাথে ম্যাচিং করে কানের ঝুমকো কিনেছে, সাথে চমৎকার একটা চিঠির খামও পেল। অন্যের চিঠি পড়া কি উচিত হবে? নিজের মনকে করা এমন অবান্তর প্রশ্নের বিপরীতে শ্রাবণী নিজেই একা একা হাসল। অন্যের চিঠি কোথায়? এটা তো ওর স্বামীর চিঠি। বিয়ের পর তো স্বামীর সবচেয়ে আপনজন। শ্রাবণী চিঠিটা খুলল। চিঠিতে লেখা, খয়েরি শাড়িতে তোকে বরাবরই সুন্দর লাগে। এ কথাটা কি তোর হাজবেন্ড তোকে কখনো বলেছে? না বললে বুঝে নিস সে তোর প্রতি একটুও মনোযোগী না। মেয়েটার হাজবেন্ড আছে? আবার মেয়েটাকে পাবেল তুই করে সম্বোধন করছে। তাহলে মেয়েটাকে হতে পারে পাবেলের? শ্রাবণী ব্যাগের ভিতর শুকনো কিছু গোলাপের পাপড়ি আর একটা চকচকে আংটিও পেল। হীরার আংটি বোধ হয়। খুব সুন্দর আংটিটার ডিজাইন। কি করবে এখন এই প্যাকেটটা? আলমারিতে রেখে দেবে নাকি লুকিয়ে রাখবে? শ্রাবণীর মাথায় খুব বুদ্ধি চাপলো। প্যাকেটটা লুকিয়ে ফেলল। চিঠিটা পড়েও দ্বিধায় পড়ে গেল মেয়েটা সম্পর্কে পাবেলের কী হয় এই নিয়ে। চিঠি পড়ে যদি পরিষ্কার বুঝতে পারতো মেয়েটা পাবেলের প্রেমিকা, তাহলে শাড়িটা কেটে কুচি কুচি করে ময়লার ঝুড়িতে ফেলে দিত। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।